কালকে একটা দাদার বিয়ে আছে, তো তার জন্যই আমি gift কিনতে চলে এসেছি বাজারে। তো চলো ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো যিশু আমাকে নিতে চলে এসেছিলো। যিশুকে আমি কালকে রাত্রে বলেছিলাম যে কালকে আমার একটা দাদার বিয়ে আছে, তো কি gift নেওয়া যায় বলো তো। দিয়ে যিশু আমাকে বললো ফটো ফ্রেম দিয়ে দাও। দিয়ে আমি বললাম ফটো ফ্রেম ফটো ফ্রেম দেবো। দিয়ে অনেকটা ভাবনা চিন্তা করার পর দিয়ে বলছে কালকে আসো, তারপর দেখছি। দিয়ে আজকে সকালবেলায় আমি রানীগঞ্জ থেকে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে সকাল থেকে কোনো একটা ভিডিও পোস্ট করা হয়নি। তো এটা বিকালবেলায় আমরা আজকে গেলাম একটু বাজারে কিছু জিনিস কিনতে। কিছু বলতে ওই যে gift বিয়ে বাড়ির জন্য। প্রথমে ভেবেছিলাম দাদা ভাইকে আমি gift করব একটা পাঞ্জাবি, কিন্তু পাঞ্জাবি দেওয়ার মতো আমার কাছে সেরকম টাকা ছিল না। তো তাই একটা গিফটের দোকানে চলে এসেছি gift কিনতে। যিশুই বললো এই দোকানটা আমার চেনাশোনা, কম টাকা দাম নেবে, কিন্তু কোথায় আর কম নিচ্ছে, প্রচুর দাম বলছিল এখানে এই গিফটগুলোর। আমি ভেবেছিলাম যে প্রথমে পাঞ্জাবি দেবো, কিন্তু পাঞ্জাবি দেওয়ার টাকা নেই আমার কাছে। দিয়ে পরে ভাবলাম শার্ট দেবো, দেবে শার্ট ছেলেদের যে টি শার্টগুলো হয় সেটা দেবো ভাবলাম। পরে দিয়ে ভাবছি ওগুলো দেবো, ওগুলো না ওগুলো না দিয়ে অন্য কিছু দিই। দিয়ে এই দোকানে এসেছিলো আমাকে যিশু নিয়ে, কিন্তু এখানে অনেকগুলোই হয়, অনেক দাম বলছিল গিফটগুলোর, অত টাকা ছিল না আমার কাছে। প্রায় এইটা বারোশো তেরোশো টাকা দাম বলছিল, আমার কাছে টাকা নেই। দিয়ে পাশে আর একটা দোকান ছিল, সেই দোকানে এই ফটো ফ্রেমওয়ালা ঘড়িটাও পছন্দ ছিল। তো এখানেও সেম ওই দাম বলছে। কি বলবো, এখন আমার কাছে বাজেট কম, টাকা পয়সা একটু কম আছে, আর একটু কমের মধ্যে চাইছিলাম। এটাও আমার খুব পছন্দ ছিল, এটাও নিতে পারলাম না। দিয়ে আবার অন্য দোকানে চলে এসেছি। এটা হচ্ছে তিন নম্বর দোকান, দেখি এখানে আবার কিছু পছন্দ হয় কিনা। একটা কাকিমা জিনিস কিনছিল, তাই আমরা পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর কাকিমাটা জিনিস কিনছিল। এখানে যিশু বলছিল অনেক রকম কথা, কিছু ও জিনিস কিনছে সেটা সিক্রেট, সেটা এখন বলতে বারণ করেছে, তাই আমি ভিডিওতে বলতে পারবো না। আচ্ছা, তোমরা কে কোথার থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের নাম লিখবে, তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই নেব। তো এখানে ফাইনালি একটা গিফট পছন্দ হলো, পছন্দ হওয়ার পর এই যে নিয়ে নিয়েছি। এবার যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি বলো তো? বাজার হয়ে বাড়ি যাচ্ছিলাম, তো বাড়িতে যেতে যেতে একটা ফলের দোকানে চলে এসেছি ফল কিনতে। দুটো আপেল নিলাম, দুটো আপেলের দাম পঞ্চাশ টাকা নিল। বাবা রে, এত দাম হয়ে গেছে জিনিসের, কি বলবো। অনেকদিন ধরে ভাবছি ফল টল খাওয়া হয় না, সকালবেলায় ঘুম থেকে উঠে একটু ফল টল খাবো, তাই ফল নিয়েছি, কিন্তু অনেক দাম নিয়েছে, কি আর বলার। যাই হোক, দিয়ে ফল নেওয়ার পর আমরা চলে এসেছি মোমোর দোকানে মোমো খেতে। আর গিফটটা আমি কোথায় রেখেছি দেখো, রাখার আর জায়গা পেলাম না, তাই আমি কাকুর দোকানে এসে একটা কড়াইয়ের উপরে রেখে দিয়েছিলাম গিফটটা। তারপরে এই যে আমরা দুজন মিলে মোমো নিয়ে নিয়েছি, মোমো খেয়ে নিলাম। মোমো খাওয়ার পর আমরা চলে এসেছি হোস্টেল এভিনিউ একটু কোল্ড ড্রিঙ্কস খেতে। তো এই যে কোল্ড ড্রিঙ্কসটা যিশু নিল, যিশু নিয়ে আমাকে দিচ্ছে এখানে। তারপরে ওই যে ওই পেমেন্ট করলো, কালকে ওর বার্থডে গেছে, সবাই একটু কমেন্ট করে জানাবে হ্যাপি বার্থডে যিশু। তো এখানে যিশু খাচ্ছিল আর আমি বলছি চিজ করো, চিজ করো, চিজ করো।
খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, চললাম এবার যে যার মতো ঘর। টাটা।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমাকে যিশু ছেড়ে পড়ে দেখো টাটা করে চলে গেল বাড়ি। আমি বাড়িতে চলে এলাম, এই যে রুমের মধ্যে এখানে একটুখানি আয়নার সামনে ঢং করে নিচ্ছিলাম, কিন্তু আমার এই আয়নাটা অনেকটাই নোংরা, তার কারণ এখানে দাগ পড়ে গেছে, এই দাগটা আর ছাড়বে না। অনেক চেষ্টা করেছিলাম দাগটা ছাড়াবার, কিন্তু ছাড়েনি। জয় মা মনসা, সবাইকে খুব ভালো রেখো। তো আমি রাত্রেবেলায় বাইরে বসে ভয়েস ওভার করছি, আর আজকের তারিখ হচ্ছে দুই মার্চ দু হাজার পঁচিশ। আর তোমরা ক তারিখে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি বাড়ির মধ্যে ভয়েস ওভার করতে পারছিলাম না, কারণ আমার বাবা কথা বলছে, মা কথা বলছে, বোনগুলো চিৎকার করছে, খেল খেলাখেলি করছে, ওই জন্য ভয়েস ওভার করতে পারছিলাম না। এখন আমি রাত্রেবেলায় এখন আমি রাত্রেবেলায় বাইরে বসে এই যে ভয়েস ওভার করছি। তো চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো, বাই।